নমস্কার বন্ধুরা, smart and first information YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো যে আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে lady constable, তার যে মেন পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্টটা কখন তোমাদের প্রকাশিত হচ্ছে এবং ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে এবং কবে থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে তার একটি আপডেট। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। অত্যন্ত short video তোমাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে লেডি কনস্টেবলের মেন পরীক্ষার রেজাল্ট, এটার জন্য আমরা অধীর আগ্রহে বসে রয়েছি। তো তোমাদের এই সপ্তাহে নাগাদ তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে যে কোনো মুহূর্তে পিআরবি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তো ইন্টারভিউয়ের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটাও তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে আগামী পনেরো তারিখ থেকে। পনেরো তারিখে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডের লিঙ্ক অ্যাক্টিভেট করে দেওয়া হবে পিআরবি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এবং তোমাদের বাইশ তারিখ থেকে যে তোমাদের ইন্টারভিউটা শুরু হচ্ছে, এটা তোমাদের একটা বিরাট বড় একটা খুশির খবর। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে তোমাদের জন্য সুখবর আসতে চলেছে সমস্ত চাকরি প্রার্থীদের জন্য। তো সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানাবার চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করার ছোট্ট অনুরোধ রইল, যাতে প্রত্যেকটা চাকরি প্রার্থীরা এই আপডেটটা সম্পর্কে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ।